আসসালামু আলাইকুম, ayman learn world পক্ষ থেকে আমি রুবি আক্তার সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছো। আজকে তিন দশমিক চারের এক ও দুই নং অঙ্কের সমাধান করব। এক নং অঙ্কে দেয়া আছে three a cube plus two a plus five. আমি প্রদত্ত রাশিটা লিখে নিলাম। তারপরে এফ অফ এ আমি ধরছি এফ অফ এ, এখানে তোমরা এ এর মান এমনভাবে নির্ণয় করতে হবে, আমি যদি এ এর মানটা এমনভাবে নির্ণয় করতে হবে যেন এটার মান জিরো আসে, এটার মান জিরো আসে। তাহলে আমরা যদি এর মান এর মান যদি প্লাস ওয়ান মাইনাস ওয়ান অথবা half plus half minus half ধরি এর মানটা, তাহলে এর মানটা সাধারণত আমার জিরো আসবে। তাহলে আমি এইখানে ধরে নিচ্ছি এফ এর এর মান, সরি দেখো এফ অফ এ, এখানে যদি আমি এ না ধরি এক্সও ধরি তাহলেও হবে। এখানে আমি এ ধরলাম এফ অফ এ। এবার আমি এ এর মানটা নির্ণয় করব। এ এর মান যদি মাইনাস ওয়ান প্লাস ওয়ান, আবারও বলতেছি এর মান মাইনাস ওয়ান অথবা প্লাস ওয়ান অথবা half plus half minus half, এই ধরনের ধরা যাবে যেন এর মানটা মানটা বসালে আমার জিরো আসে। তাহলে আমি এর জায়গায় বসাবো এ ধরি, আমি বলছি এর মান আমরা ধরে নিচ্ছি মাইনাস ওয়ান। তাহলে যদি আমি এর মানটা মাইনাস ওয়ান ধরি, এইখানে তো থ্রি থাকবে, তাহলে এর মানটা আমি কি ধরেছিলাম মাইনাস ওয়ান, তাহলে এর উপরে কি আসবে কিউব আসবে, তাহলে প্লাস আর টু, এর মান ধরছি আমরা কি মাইনাস ওয়ান, তাহলে এখানে কি আসবে মাইনাস ওয়ান, তারপর কি বসবে ফাইভ। আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পারছো। এর জায়গায় জাস্ট আমি যেহেতু এর মানটা মাইনাস ওয়ান ধরেছি সেজন্য এর মান যেহেতু মাইনাস ওয়ান ধরছি সেজন্য এর জায়গায় আমি কি বসালাম মাইনাস ওয়ান বসালাম। এইখানে এর উপরে কিউব আছে তাই আমি কিউবটা দিলাম, প্লাস টু, এর মান আমি জানি মাইনাস ওয়ান, তাই টুর সাথে এটা ইন্টু আছে গুণ আছে তাই আমি গুণটা দিলাম, আর এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান তাই আমি মাইনাস ওয়ান বসালাম। এবার হচ্ছে আমরা গুণ করে নেব, এবার আমরা গুণটা করে নিব। দেখো এটার সাথে এটা গুণ আছে মাইনাস, দেখো ওয়ানের উপরে যদি কিউব থাকে মাইনাসের উপরে একটা মাইনাস ওয়ান, তাহলে এইখানে তিনটা মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমি এইখানে কি লিখব মাইনাস ওয়ান।
প্লাস সরি প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে টু একে টু প্লাস ফাইভ। দেখো এবার থ্রি দ্বারা যদি মাইনাস ওয়ানকে আমি গুণ করি তাহলে minus three minus two plus five. এখানে একটা মাইনাসের মাইনাসের থ্রি মাইনাসের টু, তাহলে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হবে, চিহ্ন হবে মাইনাস, তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ। দেখো এই যে এই মাইনাস থ্রি আর মাইনাস টু যোগ করে আমরা ফেলাম মাইনাস ফাইভ, চিহ্ন মাইনাস হবে আর মাইনাসে মাইনাসে প্লাস হবে, চিহ্ন হবে মাইনাস, এই প্লাসটা এই প্লাস আর এই ফাইভ। তাহলে এবার হচ্ছে প্লাসের ফাইভ আর মাইনাসের ফাইভ যদি আমি খাটা দেই, খাটবা না তোমরা, এমনিতেই থাক, খাটাকুটি করার দরকার নেই। যদি হয় মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ তাহলে ফার্স্ট থেকে ফার্স্ট গেলে আমরা জানি তাকে হচ্ছে জিরো। দেখো আমরা এফ অফ এক্স এর মান কত পাচ্ছি? জিরো। দেখো আমরা এ এর মান কিন্তু পেয়েছি মাইনাস, এ এর মান আমরা পেয়েছি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান এর সমান আমরা কি ধরেছি? Minus one. তাহলে তোমরা যদি বা এ এটা সমানের এই পারে নিয়ে আসো মাইনাস ওয়ানটা, তাহলে কি হবে? প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান সমান সমান কি? জিরো। এটা তোমাদের লেখার দরকার নেই, আমরা যেহেতু আমি এই মানটা বাহির করে দেখালাম যেন তোমরা বুঝতে পারো। তাহলে আমরা অতএব আমরা এ অফ এফ অফ এর সমান এফ অফ এ এর মান কত ধরতে পারি? এ প্লাস ওয়ান। এই জায়গাটা তোমরাও মুছে দিবা, তারপরে জিরোর পর লিখে নিবা এই জায়গাটা অতএব A plus one F of A এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক।
অতএব আমাদের প্রদত্ত রাশি কি ছিল? Three A cube plus two A plus five. দেখো আমি এইখানে একটা সমান চিহ্ন দিলাম, এইখানে একটা সমান চিহ্ন দিলাম, তোমরাও দিবা, এইখানে আরেকটা সমান চিহ্ন দিলাম। হুম, এবার আমি হচ্ছে এইখানে কি পেয়েছি? এইখানে A plus one, A plus one পেয়েছি। এবার হচ্ছে দেখো এখানে কি পেয়েছি? Three into a cube. তাহলে আমি এ কিউব এ কিউব আছে সেজন্য এ প্লাস এ, এইভাবে তোমরাও লিখবা ফাঁকা দিয়ে one A plus one into A plus one, আবার লিখবা, ও সরি ফাঁকা দিতে হবে, তোমরাও দিবা এ প্লাস ওয়ান। কেন লিখলাম তিনবার? কারণ এর উপরে কিউব আছে। আর এই লাইনটাতে কিন্তু আমি লিখিনি, তোমরাও লিখবা না। এ প্লাস এর উপরে কিউব আছে সেজন্য আমি তিনবার লিখলাম, তোমরাও লিখবা। এই জায়গাটা ফাঁকা দিলাম, তোমরাও ফাঁকা দিবা। তাহলে এবার আসো আমরা কি করতে পারি। এখন আমি যদি নিচে আসি একটু, আমি এইখানে কি আছে A cube, three A cube. তাহলে যদি আমি থ্রি এ কিউবকে থ্রি এ কিউবকে এ দ্বারা ভাগ করি, এ দ্বারা ভাগ করি, তাহলে থাকবে কি three A square, three A square. এইখানে একটা এ আছে, এইখানে তিনটা আছে, তিনটা থেকে একটা বাদ দিলে এখানে একটা এ দ্বারা আমি আরেকটা একে যদি খাটি, দেখো এখানে কিন্তু তিনটা এ আছে, ইন্টু এ স্কোয়ার আমি দিলাম, দেখো দুইটা আর একটা তিনটা, তাহলে এই এ এই এ খাটা, তাহলে তাকে কি থ্রি এ স্কোয়ার। তাহলে আমি লিখলাম থ্রি এ স্কোয়ার। এখানে আমরা কি পেয়েছি? Three A square. এই জায়গাটাতে আমি লিখলাম থ্রি এ স্কোয়ার, থ্রি স্কোয়ার লিখলাম। এবার হচ্ছে থ্রি স্কোয়ার দ্বারা এ প্লাস ওয়ানকে গুণ করব আমি, গুণ করে এইখানে বসাবো। তাহলে থ্রি স্কোয়ার দ্বারা তুমি যদি একে গুণ করো তাহলে কি পাইবা? Three A cube, A square দ্বারা একে গুণ করলে three A cube plus এই প্লাসটা থ্রি স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করো তাহলে কি পাবা? থ্রি স্কোয়ার। এইখানে কি থ্রি স্কোয়ার আছে? এইখানে কিন্তু থ্রি স্কোয়ার নেই, আমি থ্রি এ কিউব পেয়ে গেছি। এইখানে থ্রি স্কোয়ার না থাকার কারণে এই জায়গাতে, তাহলে এইখানে আমি যদি পাই এর কোনো ভ্যালু নাই, তার জন্যে আমি কি করলাম মাইনাস থ্রি স্কোয়ার দিলাম, ঠিক আছে।
এবার মাইনাস থ্রি স্কোয়ারকে এ দ্বারা আমি ভাগ করব। মাইনাস থ্রি স্কোয়ার কে এ দ্বারা যদি আমি ভাগ করি, এইখানে দুইটা এ আছে যেহেতু আমি এ ইন্টু এ লিখি, আর এইখানে এ দ্বারা ভাগ করলাম, তাহলে এ এ কাটা তাকে কি থ্রি এ সমান সমান three A, minus three A থাকবে কিন্তু। তাহলে আমরা কি পেলাম মাইনাস থ্রি এ। এবার মাইনাস থ্রি এ দ্বারা এটাকে গুণ করব। দেখো এইখানে মাইনাস আছে, মাইনাস থ্রি এ দ্বারা যদি আমি একে গুণ করি তাহলে কি পাবো মাইনাস থ্রি এ স্কোয়ার পেয়ে গেলাম, মাইনাস থ্রি এ স্কোয়ার। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ দ্বারা যদি মাইনাস থ্রি এ দ্বারা যদি আমি ওয়ানকে গুণ করি তাহলে পাবো থ্রি এ, থ্রি এ। আমি আশা করি ক্লিয়ার। দেখো এখানে কিন্তু আমি টু এ পেয়েছি আর এইখানে আমি থ্রি এ, এইখানে থ্রি এ থাকার কারণে এখানে কিন্তু থ্রি এ নাই, সেজন্য আমি যদি এইখানে প্লাস ফাইভ এ দেই, প্লাস ফাইভ এ, তাহলে হলো কি দেখো এইটা কিন্তু প্লাস ফাইভ এ, পাঁচটা থেকে যদি তিনটা যায় তাহলে থাকবে কয়টা দুইটা। পাঁচটা থেকে তিনটা গেলে তিনটা বাদ দিলে থাকবে কয়টা দুইটা, তাহলে আমার কি থাকে প্লাস ফাইভ। তাহলে বসাই দাও প্লাস লাস্টে প্লাস ফাইভ। আশা করি তোমরা এই জায়গাটা ক্লিয়ার। তাহলে এইখানে আমার কি বসবে লাস্টে প্লাস ফাইভ। এবার হচ্ছে আমি কমনটা লিখব। কমন কি A plus one, A plus one, A plus one, A plus one. তাহলে আমার কমন কি এ প্লাস ওয়ান, তিনটা থেকে আমি একটা লিখব। তারপরে হচ্ছে আনকমনটা লিখব three A square minus three A plus five. তাহলে লিখে নিচ্ছি three A square minus three A plus five. এই ছিল আমার আনসার। আশা করি সকলেই অঙ্কটা বুঝতে পারছো, তোমাদের কাছে ক্লিয়ার হবে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবো। অঙ্ক আমি যদিও প্রথম অবস্থায় বলেছিলাম দুইটি অঙ্ক একসাথে সমাধান করব, বিশাল গরম থাকার কারণে অসুবিধা হওয়ার জন্য আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আগামী দুই নাম্বার পর্বে আমি দুই নাম্বার অঙ্কটা নিয়ে আসব, অবশ্যই নিয়ে আসব। আর সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আগামী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমার বিগত ভিডিওগুলো দেখোনি দেখে আসতে পারো, আমি বইয়ের শুরু থেকে এ টু জেড পর্যন্ত দেওয়ার চেষ্টা করছি, যারা দেখোনি দেখে আসতে পারো ভিডিওটি। সকলকে আবারও ধন্যবাদ।